নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল Paromitar heaven vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি। আপনাদের ক্রিসমাস ডে এবং এন্ড অফ ডিসেম্বর কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অবশ্য ক্রিসমাস ডে এবং 26 ডিসেম্বর মানে পরপর দুদিন, 25th আর 26 দুদিনই পার্টি করে কেটেছে। আসলে বছরের শেষের সময় থেকে আর নতুন বছরের শুরুর সময়টা অ্যাটমসফিয়ারটাই একটু পার্টি পার্টি থাকে, ভালোই লাগে। 25th December, 31st December, 1st January এইসব দিনগুলোতে তো সবাই পার্টি পিকনিক করেই থাকে। তো এই বছর আপাতত আমাদের পিকনিকের কোনো প্ল্যান নেই বলে আমরা এক এক সময় এক একজনের বাড়িতেই পার্টি অর্গানাইজ করছি, আর সেটা আমরা খুব সব বন্ধুরা মিলে এনজয় করছি। গতকাল আমার সারাদিন বিভিন্ন ব্যস্ততার মধ্যে গিয়েছে, কারণ গতকাল আমার ফ্ল্যাটে, এই ছোট্ট ফ্ল্যাটে দুটো পার্টি হয়েছে। এক নিউ জেনারেশন আর ভার্সেস আমাদের ওল্ড জেনারেশন। নিউ জেনারেশন বলতে আমার ছেলের বন্ধু যারা রয়েছে, বন্ধু বান্ধবী স্কুল টাইমে সবাই মিলে আমার ছেলের রুমে পার্টি করেছে, যেই রুমটা আমি গুছিয়ে দিয়ে এসেছিলাম। আমি জানি তারপরে আর ওটা গোছানো থাকবে না, পার্টির শেষে যে ওটার কী অবস্থা হবে। যাই হোক, আর আমাদের রুমে আমরা তো একটা 40 প্লাস, কেউ আমাদের হাজব্যান্ডরা সব 50-র কাছাকাছি, আমাদের একটা শান্ত পরিবেশে পার্টি। আর ওদের পার্টিটা একটু উচ্ছৃঙ্খল পার্টি, নাচ গান, ওরা যা হয় আর কি এই বয়সে, ভালোই লাগছিল। ওদের রুম থেকে খুব লাউড মানে মিউজিকের আওয়াজ আসছিল, আর সেখানে আমরা চুপ করে বসে এমনি আলোচনা করে গল্প করেই পার্টিটা করছিলাম। তাই ভাবছিলাম দুটো জেনারেশনের মধ্যে কতটা গ্যাপ এসে গেছে। তবে মিথ্যে বলবো না, আমরাও খুব একটা মানে শান্তভাবে সবসময় পার্টি করি না, একটু উচ্ছৃঙ্খল আমরাও হয়ে পড়ি। তবে সেটা যখন কোনো খোলামেলা জায়গায় পার্টি করি তখন, যেমন আমার বান্ধবী অন্তরা, ওর বাড়ির ছাদে যখন আমরা পার্টি করি, যেমন আমাদের 31st ডিসেম্বরেই একটা পার্টি হওয়ার কথা আছে, সেটায় আমাদের উচ্ছৃঙ্খলতাটা চোখে পড়ে। আর বাকি সময় আমরা যে ঘরে যখন বসে এক জায়গায় পার্টি করি তখন সেটা খুবই শান্ত এবং খুবই শৃঙ্খলাবদ্ধ পার্টি হয় অ্যাকচুয়ালি। যেমন আমাদের হাজব্যান্ডরা পার্টি পলিটিক্স নিয়ে আলোচনা করে, আমরা অনেক সময় আমাদের বিউটি টিপস নিয়ে আলোচনা করি, কি রান্না করলাম, বাবা মা কেমন আছে, এই ধরনের আলোচনা আর কি। তারপর এখন সবার বয়স বাড়ছে, শরীর স্বাস্থ্য নিয়ে তো আলোচনা হয়ই, কারো হাতে ব্যথা, কারো পায়ে ব্যথা, এইসব তো চলছেই। গুড মর্নিং বন্ধুরা, বাকি ব্লগটা আমি আজকে সকাল থেকে কন্টিনিউ করি।
আজ সকালে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, প্রায় আমি 8:45টার সময় ঘুম থেকে উঠেছি। স্বাভাবিক, কালকে অনেক রাত্রেই আমরা সবাই শুয়েছি আর আমি কিছু টুকটাক কাজকর্মও করে শুয়েছিলাম, সেই জন্য আমার একটু দেরি হয়ে গিয়েছিল। তো সকালে তাড়াহুড়ো করে আমি যে একটা গোলা রুটি টাইপের বানাই, একটু ময়দা, ডিম, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে, সেরকমই চটপট করে ওই গোলা রুটি টাইপের বানিয়ে একটু টমেটো সসের সাথে, চায়ের সাথে সবাইকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। সবাই ব্রেকফাস্ট করে বেরিয়ে গিয়েছে। এইবার আমি এসছি এই ঘরের বিছানাটা গোছাতে। কালকে রাত্রে কোনো রকম এই ঘরে বিছানাটা ঝেড়ে শুয়ে পড়েছিলাম, কারণ এই ঘরেই আমার ছেলের বন্ধুরা সব পার্টি করেছিল, তো আর দিচ্ছিল না শরীরটা অ্যাকচুয়ালি। কোনো রকমে বিছানাটা ঝেড়ে শুয়ে পড়েছি। এই এখন বিছানাটা ভালো করে ক্লিন করব, তারপর অন্য কাজ করব। আর দুটো বিছানাই পরিষ্কার করতে না অনেকটা সময় লেগে যায়। চারটে তো ব্ল্যাঙ্কেট ফোল্ড করতে হয়। একটা ব্ল্যাঙ্কেটে আমি আমার হাজব্যান্ড শুয়ে পড়ি, এই ঘরে একটা ব্ল্যাঙ্কেটেই আমাদের দুজনের হয়ে যায়। কিন্তু আমাদের ওই ঘরে যেখানে নাকি আমার ছেলে, আমার মেয়ে এবং আমার শ্বশুরমশাই ঘুমায়, সেখানে তিনজনের তিনটে ব্ল্যাঙ্কেট ভাঁজ করতে হয়। মিথ্যে বলবো না, বেশিরভাগ দিন ওই ঘরের ব্ল্যাঙ্কেটগুলো আমার শ্বশুরমশাই ভাঁজ করে বিছানা ঝেড়েই রেখে যান। তবে আবার কিছু কিছু দিন আমাকে যখন করতে হয় তখন একটু আমার খাটনিটা বেড়েই যায়। গত দুদিন ধরে বেশ ব্যস্ততার মধ্যে সময় কাটছে বলে মা বাবার সাথে ঠিকমতো কথাই হচ্ছে না। সেই লাস্ট 24 ডিসেম্বরে একটু ভালো করে কথা হয়েছিল, কারণ সেই দিন আমি আমার মা বাবার জন্য একটা কেক বানিয়ে পাঠিয়েছিলাম, তখনই মার সাথে একটু ভালো করে কথা হয়েছে। আর দুদিনে এতটাই ব্যস্ত ছিলাম, একটু কথা হয়েছে কিন্তু সেটা মানে খুবই সামান্য। বয়স হলে আমার মনে হয় মানুষ একটু বেশি অভিমানী হয়ে পড়ে, বিশেষ করে বাবা মারা। আমি যদি দুদিন তিন দিন একটু ফোন না করি বা কথা না বলি, আমার বাবা মা লিটারেলি খুব রেগে যায়। বলে একটুখানি আমাদের ফোনও করে খোঁজ নিস না, কেমন আছি আমরা না আছি। মানে মাঝে মাঝে একটু অবুঝের মতো বলে, বুঝি, কিন্তু মানে তাদের বোঝাতে পারি না আমি হয়তো ব্যস্ত ছিলাম বা ইচ্ছাকৃত তো কেউ বাবা মাকে ফোন করে না এমন তো নয়। মানে আমি হয়তো খুব ব্যস্ততার মধ্যে ছিলাম বা 2 মিনিট কথা বলে 1 মিনিট কথা বলে আমি ফোন কেটে দিয়েছি, মা একটু রাখছি একটু কাজ আছে বলে রেখে দিয়েছি, বা পরে ফোন করছি বলে আর ফোন করতে পারিনি, হয়েই থাকে আমাদের সবার সাথে। তো সেটা নিয়েও অভিমান করে, কই তুই যে বললি ফোন করবি, ফোন তো করলি না, হ্যাঁ এখন তুই অনেক ব্যস্ত বন্ধু বান্ধব নিয়ে, মানে মাঝে মাঝে আমাকে কথাও শুনতে হয়। তবে এটা ঠিক, বাবা মার সাথে মেয়েরা যতটা কানেক্টেড হয় ততটা হয়তো ছেলেরা হয় না। সেটা কারণটা আমি ঠিক জানি না, তবে আমারও একটা ভাই আছে, সে তেমন কথা বলে না, চুপচাপ থাকে। সে যদি বাবা মার সাথে একটু কথা বলতো তাহলে হয়তো আমার বাবা মার এত একাকিত্ব বোধ হতো না।
আর আমার নিজের ঘরেও দেখি আমার হাজব্যান্ডকেও সে অত বাবা মার সাথে কথা বলে না। তবে এটা জানি আমার হাজব্যান্ডের যদি কোনো বোন থাকতো সে কিন্তু অবশ্যই তার মা বাবার সাথে সারা দিনে ফোনে অন্তত দুবার তিনবার করে কথা বলতোই। এটাও হয়তো আমাদের ঈশ্বরেরই সৃষ্টি, কারণ আমাদের সকলের চারিত্রিক গঠন কেমন হবে সেটা আমাদের সৃষ্টিকর্তাই সৃষ্টি করেছে। সবার চারিত্রিক গঠন আলাদা, সে পুরুষ ব্যতিরকে আলাদা, মহিলা ব্যতিরকে আলাদা। আমাদের মহিলাদের একটু ভাব, আবেগ, অনুভূতি এগুলো ঈশ্বর বেশি দিয়েছে, পুরুষদের সেখানে সেইগুলো নেই বলবো না, আছে, তবে আমাদের তুলনায় হয়তো একটু কম। তবে এটাও ঠিক, সব পুরুষও সমান হয় না, আবার সব মহিলাও সমান হয় না, ব্যতিক্রম সব জিনিসের মধ্যেই আছে। আজ অনেক কথাই হলো আপনাদের সাথে, এবার চলুন আমার ঘরকন্নার কাজটাও আমাকে করতে হবে, অনেক কাজ পড়ে আছে। ফ্রিজে কালকে একটু মাটন আমি রেখে দিয়েছিলাম, আমি জানি আমার হাজবেন্ড যতটা মাটন এনেছে ততটা আমাদের ওই কজনের জন্য লাগবে না, তাই আমি 500 মাটন তুলে রেখেছিলাম। ঘুম থেকে উঠেই আমি যখন চা বানিয়েছি তখন মাটনটা ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখলাম সেটা এখনও গলেনি, সেটা স্টিল বরফ হয়ে রয়েছে। কিছু সকালে ব্রেকফাস্টের বাসন ছিল সেগুলোও ধুয়ে নেব, টুকটাক হাতে এর আগেও কিছু বাসন ধুয়েছি, আর দুটো তিনটে প্লেট ছিল সেগুলোও এখন ধুয়ে ফেলবো। তারপর মাংসটাকে দেখি রানিং ওয়াটারের সামনে ধরে নিজের হাত দিয়ে হাত দিয়েই ছাড়াবো, কারণ বেলা হয়ে যাচ্ছে। এরপর যদি এইভাবে ফেলে রাখি কখন বরফ গলবে ওই আশায় রাখলে আমার রান্নাতে দেরি হয়ে যাবে। অবশ্য আজকে রান্নার তেমন কিছুই করার নেই, এই মাংসের ঝোলটুকুই বানাবো। গতকাল রাত্রে আমি যে ভাত বানিয়েছিলাম সবার জন্য সেটা এতটাই এক্সেস বানিয়ে ফেলেছি যে আমাদের দুপুরে পাঁচজনেরই অল্প অল্প করে ভাত হয়ে যাবে। ভাতটা আমাকে বানাতে হবে না, ওটা আমি মাইক্রোওভেনে গরম করে নেব। শুধু এই মাংসের ঝোলটাই আমার বানাতে হবে আজ। মাংসটা প্রেশার কুকারে একটু সেদ্ধ হওয়ার জন্যে দিয়ে এসেছি। আমি একটু নুন, হলুদ আর অল্প একটু মাস্টার্ড অয়েল দিয়ে সেদ্ধ বসিয়ে দিই। তারপর অন্য কড়াইয়ে মশলা কষিয়ে পেঁয়াজ ভেজে আলু ভেজে মাংসটা, ওই সেদ্ধ করা মাংসটা ঝোল শুদ্ধ ওর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিই। তাহলে কি মাংসের ঝোলটা একটু পাতলা হয় আর খেতেও খুব ভালো লাগে। গতকাল মাটন বানানোর পর আমার যদিও ইচ্ছে ছিল না আজকে বাকি মাটনটা বানানোর, আমি ভেবেছিলাম আগামীকাল যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তাই পরশু দিন শুক্রবার থাকবে সেই দিনই মাংসটা বানাবো, মাঝে এক দুদিনের একটু গ্যাপ হয়ে যাবে। আর আজকে একটু ডিমের ঝোল ভাত বানাবো। তো আমার হাজবেন্ড এতটাই মাটন খেতে ভালোবাসে, ও আমায় বলছে যে আগামীকাল তো বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, আমি তো ননভেজ খেতে পারবো না, তুমি মাটন যেটা রেখেছো সেটা আজকে একটু পাতলা করে ঝোল বানিয়ে দাও। ও এতটাই মাংস ভালোবাসে, ওর পরপর দুদিন তিন দিন মাটন দিলেও ওর কোনো অসুবিধা নেই, ও খেয়ে নেবে। রান্না, ঘর পরিষ্কার এগুলোর সাথে সাথে সংসারে এই রিফিলিং বলে কাজটাও খুব ইম্পর্ট্যান্ট। আমার যদিও আগের আটাটায় খানিকটা রয়েছে, তো নতুন যে আটাটা এসছে, 5 কিলো আটা আমার ছেলে নিয়েছিল, সেদিন থেকেই প্লাস্টিকের মধ্যেই রাখা ছিল। আজ সেটাকে একটা কন্টেনারে এইভাবে ঢুকিয়ে রাখলাম। এখন এটা খালি করব না, পরে আগের আটাটা খালি হলে তখন এটাকে বের করে নেব। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি পাশে থাকতে চান সাবস্ক্রাইবও করে দিতে পারেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামীকাল একটি নতুন ব্লগ নিয়ে। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।